আসসালামু আলাইকুম চাচা মিয়া। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। চাচা মিয়া ভালো আছেন? আপনার শরীরটা এত খারাপ কে? ওরে বাবু রে, বুড়ে হয়ে গেছি, বুড়ে হার এলা কি শরীর ভালো থাকে? তা চাচা মিয়া, মুই কিন্তু তোমার গ্রামের ছাওয়া বাহে, এই গ্রামতে মুই মানুষ হইছং, এলা মুই শহরত থাকং, মুই কিন্তু ভোটত দাঁড়াইছং, ভোটটা কিন্তু মোকে দেওয়া নাগবে, মোক ছাড়া কাকই ভোট দেওয়া যাবার নয়। তুই পাগলা হলু রে বাবা, গ্রামের মানুষ ছাড়া মুই কাকো ভোট দেম? হ্যাঁ, গ্রামের মানুষকে ভোট দেম, ভোট মুই তোকে দেম, তোকে দেম। হয় হয় হয়, এইটা কিন্তু মনে রাখেন। মোর মাথা দেখে না হাত দিয়ে দোয়া করি দেন তো, যা তোকে দোয়া করি দিনু রে বাবা, তুই এবার নির্বাচিত হবু। এই শালার বুড়ে তো দেহং ভালোই রাজনীতিবিদ, এই শালার বুড়ে একটা ভোট তুই কয়জন কাক দিবু? হে, মুই তো ভোট সবাইকে দেম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবারে তুই ফির খাই। চাচা, মুই তো এই গ্রামের ছাওয়া, বোঝেন নাই? মোর বাপ দাদার ভিটে বাড়ি আগতে এই গ্রামতে আসিল, এলা আমরা সবাই শহরত থাকি। তা মুই কিন্তু এই গ্রাম থেকে ভোটত দাঁড়াইছং, ভোটটা কিন্তু মুখে দেওয়া লাগবে। অবশ্যই অবশ্যই ভোট দিবেন নঙ্কে, ভোট তো মোর নাগরিক অধিকার, অবশ্যই মুই ভোট দেম। খালি ভোট দিলে হবার নাই বাবা, মোকে তোমাক ভোটটা দেওয়া লাগবে। তোমরা যদি মোক ভোট দেন না, এই গ্রামত কেমন করে উন্নতি করা লাগে সেটা মোর উপরে ছাড়ি দেন। হয় রে বাবা, গ্রামের মানুষ ছাড়া আমরা কাকু ভোট দেই? গ্রামের মানুষক ভোট দেবো, বাইরের মানুষক ভোট দিয়ে বিপদ আপদত পড়লে কেমন করিয়ে তোমার গুলের কাছে যাবো, যা ধরা পাবো নাকি তোমার গুলেক ভোট দেবো? হয় চাচা মিয়া, ভোট কিন্তু মুখে দেওয়া নাগবে, মুই তোমার গ্রামের ছাওয়া, এই গ্রামতে মুই ন্যাংটা কালে মানুষ আছনু। ওরে বাবুরে, তোর দাদার সাথে আমরা ন্যাংটা হয়ে ডিঘিতে একসাথে গোসল করছি, ন্যাংটা কালের দোস্ত তোর হ্যাঁ দাদা আছিল, মুই তোক ছাড়া ভোট কাক দেম? তোকে দেম ভোট। তাহলে দোয়া করি দেন, মুই মা মোর মাথা দেখনা হাত বুলিয়ে দোয়া করি দেন, এ দিনু দোয়া করিয়ে দিনু, যা তুই এইবার নির্বাচিত হবু। কেরে মোর শালি মন্দির বুড়ে, এই বুড়ে তোর জন্য একটা ভোট, এই একটা ভোট তুই কয়জন কাক দিবু? তোর রাজনীতি তো মুই বুঝবার নাইছ না, তুই কি চাইল চাইলবেন নাছিস? ওরে আল্লাহ, চাইল বুঝিস নাকি? যতগুলো ক্যান্ডিডেট আসবে কাকো কি কওয়া যাইবে যে ভোট দিবেন নং, ভোট দিবেন নং? মন খারাপ করবেন না, সবাইরে মনত থাকা নাগবে, ওই জন্য সবাইকে কম তোকে মুই ভোট দেম। এই তুই যে মিশে কথা কবার নাছিস বুড়েতি বয়সে, তোর মরার ভয় নাই, মিশে কথা কবুকে? ভোট তো একটা একজন কাকে দিবু। ওরে বাবুরে নোয়াই, মুই সবাইকে ভোট দেম, মুই সিদ্ধান্ত নিজং সবাইকে একটা একটা করিয়া সিল মারিম, একটা কঠিন জায়গাত মাঝখানত সিল মারিম, যাই যাই ভোট চাইছে সবাইগুলোকে মুই একটা করে সিল মারিম। এই শালি মন্দির বুড়ে, এটা কোনো দিন ভোট হইলো? এটা কোনো ভোট দেওয়া হইলো? তোর তো তাহলে ভোটে হইলো না, সব ভোট পচিয়ে যাইবে, নষ্ট হয়ে যাইবে ভোট। কি এই শালা বুড়ে কি কমানেছে? ওই চ্যাংরা তুই হেদন করিস কে রে? ভোট নষ্ট হোক, পচিয়ে যাক, গলিয়ে যাক, মোর মুখের কথার দাম আছে না? বুড়েতি বয়সে মুই শোক ক্যান্ডিডেট গুলো কথা দিছং, মুই সবাইকে দেম একটা করি ভোট, ভোট কেন্দ্রত যাইম সবাইকে একটা করি ভোট দেম, প- ভোট পচিয়ে যায় গলিয়ে যায় আর মারে খাই, মোর কোনো দাম নাই, মোর মুখের তো দাম আছে। তুই তো ভালোই সালবাজ রে বুড়ে, ভালোই রাজনীতি শিখছিস। হ্যাঁ, তুই যে চ্যাংরা কালে কি রকম জারুয়ে আসলু, খচ্চর আসলু, টাউরে আসলু, বাটপার আসলু, তোর কথা এলা বোঝা যাবার নাইছে যে তুই কত বড়, হ্যাঁ কত চেংড়ির যে তুই সর্দার আসলু। সর্দারের দেখছিস কি, চ্যাংরা বয়সে তো খালি মিটিং মিছিল করিয়াই বেড়াইছং। এই রকম চ্যাংরা বয়স থাকিয়া মুই ভোট দিবেন নাইছং, কাকো মুই ফিরাং নাই, মুই ফিরাইয়ার লোক না, সবাইকে ঢাপা ঢাপ ঢাপা ঢাপ ঠাপা ঠাপ মুই সিল মারছং, যাই চাইছে ভোট তাকে সিল মারছং। মরিয়া দেখ, মরার পর তোকে ঠাপা ঠাপ ফেরেস্তারা সিল মারবে, এমনে সিল মারবে না দেখিস এলা। আরে মরার পর কি হয় হবে, এই দুনিয়াত মুখের কথা ঠিক তো শোকে ঠিক।